নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পরে আমি চলে এলাম তোমাদের সঙ্গে তোমাদেরকে একটু রান্না দেখাতে। দেখো আজকে আমি কি রান্না করছি। আজকে আমি করব পালং শাক দিয়ে সবজি দিয়ে তিল বাটা। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, এরপরে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা। দিয়ে দেওয়ার পরে সবজি দিয়ে দিলাম। সবজি নিয়ে নিলাম ফুলকপি, সিম আর নিয়ে নিলাম আলু। তোমরা বেগুন চাইলে দিতে পারো, আমি বেগুন দিইনি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ। দিয়ে সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। তোমরা এখন চাইলেও পালং শাকটা দিতে পারো, কিন্তু আমি এখন দিব না। আমি আরেকটু ভেজে নিয়ে পালং শাকটা দিব। দুভাবেই করা যায়, দুভাবেই খেতে ভালো লাগবে। আমি এইভাবেই করলাম। এরপরে দিয়ে দিলাম পালং শাক। পালং শাক দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে এবার ঢেকে দেবো, তাহলে পালং শাকের ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপরে ঢাকা তুলে নেব। দেখো জল বেরিয়ে গেছে। এবার ভাজতে ভাজতে জলটা শুকিয়ে যাবে। দেখো সেদ্ধ হয়ে গেছে কত সুন্দরভাবে। এরপরে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে নেওয়ার পরে তারপরে দিয়ে দেব জিরে, কাঁচা লঙ্কা বাটা। জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পরে একটু কষে নেব। এই রান্নাটা কিন্তু বড়ি দিয়েও খেতে খুব ভালো লাগে। তোমরা যদি চাও বড়ি দিতে পারো। তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনি দিলে রান্নার টেস্টটা খুব ভালো আসবে, যেহেতু নিরামিষ রান্না করছি আমি। প্রথমে মশলাটা কষে নিয়ে এরপরে আমি তিল বাটা দেব। তিল দিয়ে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, হালকা নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে, যার জন্য আমি তিলটা পরে দেব। এরপরে দিয়ে দিলাম তিল বাটা। তোমরা চাইলে পোস্ত বাটাও দিতে পারো এর সঙ্গে, আমি শুধু তিল বাটা দিয়েই করলাম। দেখো রান্নাটা হয়ে গেছে। এরপরে নামিয়ে নেব। তোমরা কিন্তু রান্নাটা অবশ্যই করবে, করে বলবে আমাকে কেমন লাগলো, রান্নাটা করে খাবে। আর যদি যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে আমি চলে আসব। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।